হোমিওপ্যাথ নাকি? হোমিওপ্যাথ না ইয়ে?
না না, অ্যালোপ্যাথি।
ভালো কথা।
আমার বাপে তো হোমিও মোমিও বনাজি বনাজি যা আছিল সব খায়া শেষ।
হ্যাঁ, শেষ করে দিয়েছে।
খাইতে খাইতে ঘরে টিন বেঁচে লেছে, আপনি বোঝেন না, চালের টিন বেঁচে লেছে।
বেতন দেয় সরকারে, কিন্তু কম দেয় না ভাই, বাসা ভাড়া দেয়, তারপর গাড়ি ভাড়া দেয়, চিকিৎসা তো আছেই, তারপর বেতন, ডাক্তার গো
পরে খোকন ডাক্তার চিকিৎসা শুরু করলো। আল্লাহর কি হুকুম, খোকন ডাক্তারের চিকিৎসা, আব্বা ভালো হয়ে গেল।
ডাক্তার যেটা সরকারি,
ভালো হয়ে গেল না?
ওরা যে কি পরিমাণ ইনকাম করে
ভালো হয়ে গেল। খোকন ডাক্তার আছে কিনা জানি না, বাইচে আছে কিনা জানি না, ভালো হয়ে গেল।
সরকার যা দেয় তো লাগে না, আর কিছু তো করেই। অনেক কয় ঘন্টা দিতে পারে, সারাদিন
এই ঘটনা হলো মনে করেন আজ থেকে আরো মনে করেন যে মিনিমাম 50 বছর আগের ঘটনা।
প্রতি শুক্রবার আমার
এ আমার বাপে 50 বছর বাইসা মনে করেন এই যে 4 বছর আগে মারা গেল।
আসলে কি রোগ হয়েছিল?
ওই যে দাঁতে ক্যান্সার।
ও ওই দাঁতের ক্যান্সার, সে আপনার মনে করেন
মানে একটা লোক ঢাকাতে যাওয়ার গাড়ি ভাড়া
এখন মূলত ঘটনা হয়েছে বাংলাদেশে যত ডাক্তার আছে, এমবিবিএস কন আর এফআরসিএস কন, ঠিক আছে,
পরিশ্রম আছে না। আর ভালো
মোহাম্মদপুরের
এরা হলো
ওই লোক তো মনে হয় আপনার এমবিবিএস ডাক্তার ছিল না?
না, সেই সময় তো হেলথ অফিসার ছিল।
হ্যাঁ, ওই হ্যাঁ, হেলথ অফিসার ছিল।
এত শুধু মেডিকেল, যেখানে যেখানে মেডিকেল ছিল, সরকারি মেডিকেল, ওখানে একজন করে হেলথ অফিসার ছিল।
হ্যাঁ, কিন্তু দেখেন সে এই ট্রিটমেন্ট করতে পারলো, আর অনেকে এই
এই
হ্যাঁ, তো মনে করেন যত ডাক্তার আছে, সমস্ত ডাক্তারের কাছে যত মানুষ আছে, পাবলিক আছে,
মানে আমার আর কবে না, আমি হবে ব্যবসা
ভাই লাল চা দেন
এই দেশের
আমার তো
আর একটা সিগারেট দেন।
জনগণ আছে, হ্যাঁ, সবাই জিম্মি,
জানোই, আমার সত্যি কথা কয়, আমি
সবাই জিম্মি।
এখন তো ইচ্ছাকৃত করে, ইচ্ছাকৃত কষাই বানায় ফেলা, বুঝছো?
আমার
আমরা ইচ্ছাকৃত কিনা ইচ্ছাকৃত,
আমরা যদি 600 টাকা
এরা শুধু এখন টাকা চিনছে।
গরিব 200 টাকা
900 টাকা ওষুধ খাইলাম, কিচ্ছু হইছে না।
কিন্তু ওই যে গরিব যে
140 টাকা এক পানি খাওয়াতে মনে করতে খাই
ওর আরো 900 টাকা লই লইছে, হয়তো দেখে নাই।
কি কি হয়েছিল?
বেদনার লেগা
চা দিয়েন, চা দিয়েন একটা।
ওই যে 400 টাকা সার্ভিসে 900 টাকা
উঠলে আমার এইটা দৌড়িয়া এক পানি
400 টাকা খুশি হয়েছে, কিন্তু 400 টাকা খুশি হয়েছে,
পরশু দিন ডাক্তার কাছে কালকে আমি
হ্যাঁ, খুশি মানে যে কোনো লোক
ওই যে সরকার ওই যে মসজিদ মার্কেটে ওনার সরকারি একটা লোক বাহানা মুরব্বী হ্যাঁ দিছে
কিন্তু ওই যে নষ্ট আবার হয়ে যেতেছে। এই গেল টেস্ট। এরপর ওষুধ কোম্পানিরা
এখন ব্যাপার হচ্ছে
45 টাকা ভরে দিছে আমারে, খাইয়া আর মনে
সরকারি ডাক্তারের যত আছে না,
না,
করেন
টাকা
এর আবার আরেকটা ব্যাপারও আছে। এখন একটা ব্যাপার আছে কি, যেমন আমরা একটা সময়
ওষুধ যেটা অর্ডার করবো ওষুধ ওইটা আমার দেবে,
এটাই
সামান্য প্যারাসিটামল খাইলেও আমরা ভালো হয়ে গেছি,
এখন আর হয় না,
স্যাম্পল হিসাবে
একটা প্যারাসিটামল খাইলেও ভালো হয়ে গেছি।
যেটা অর্ডার করবো আমার যত দামি ওষুধ এক বক্স এক বক্স।
আর এখন প্যারাসিটামলের বাপের বাপ খাওয়াইলো
ওইটা দিয়ে দেয়, ওটা কিন্তু আমরা ডাক্তার বেশি চালায়, কিন্তু বেশি চালায়।
হ্যাঁ, আমি বলছি এটা কি
সারে না। তার মানে হলো ফার্মাসিক্যাল, যারা ফার্মাসিক্যালের ওষুধ বানায়, কেমিস্টে যারা ওষুধ বানায়,
আমি দিয়েছে দেবা একটু লই
ফার্মেসি দিয়ে দিয়ে দেয়, দাম ধরে ফার্মেসি দিয়ে দিয়ে দেয়।
তারা তো ওষুধ তো ওই পরিমাণ দেয় না, বানায় না।
এই গেল এইটা। এরপর ওষুধ কোম্পানিরা টাকা দেয়, কারণ হ্যাঁ নাম লেয় ওষুধের,
দেয় না
আমরা ফার্মেসিতে ঝগড়া করি, হে মিয়া ওষুধ দিচ্ছে রোগ ভালো হলো না কেন?
এক এক কোম্পানির নাম লেয় না, পিছনে লেখা আছে
সব লেখা আছে।
এই কোম্পানির ওষুধ দেবে, এই কোম্পানির ওষুধ দেবে না।
আসলে হলো এর দুইটা সাবজেক্ট। একটা সাবজেক্ট হলো ডাক্তারে রোগ নির্ণয় করে ওষুধ দিতে পারে না এক, আর
পাঁচটা তারা 1 লাখ টাকা পার্মানেন্ট কয় আমার
ওষুধের মধ্যে ভেজাল হয়ে গেছে।
আরেকটা জিনিস হলো যে ওষুধগুলা বানায় এই
কোটি কোটি টাকা হয়। হ্যাঁ,
20 টাকা একটা কোম্পানি
ওষুধের ভিতরে হলো ভেজাল। আপনি দেখেন সরকারি হাসপাতালে যে ওষুধগুলা,
Bangladesh ওষুধ কোম্পানি বহুত
এই ওষুধগুলা আর ফার্মেসিতে যে ওষুধগুলা, দুইটা দুই রকম।
বাথরুম কি আমার ওষুধটাই দেখেন, দুইটা দুই কালার, দুই প্রকার, একটা ফ্যাকাইছে একটা হলুদ।
জানেন এই যে সিলেটের
হ্যাঁ, এটা সরকারি ওষুধ এক ধরনের, আর ই ওষুধ আর এক ধরনের।
কিন্তু বাপে অনেক সাহায্য।
অগো দুই ভাই চাইরে না
সরকারি ওষুধ
দেন দেন
ওদের বাপ নাই তো কিছু, না, বাপ মারা গেছে।
সঠিক ঠিক করতে
ওরা ওই মেডিকেলে ভর্তি পরীক্ষাতে চান্স পাইছে ফ্রি।
রোগ ভালো হয়ে যায়। হ্যাঁ, না ওরা ওই রোগ ভালো হয়ে যায়। আর ওই ফার্মেসিতে ওষুধ কিনা খাইলে
ফাইভে পরীক্ষা দিচ্ছে আমার ওই জেলার ভিতরে
ওগুলোর মধ্যে ভেজাল থাকে। আবার এটাও আছে, আপনার মনে করেন একই ওষুধ ঢাকায় সাপ্লাই করে, সেটার মান এক ধরনের, গ্রামে সাপ্লাই করে ওটার মান আরো খারাপ।
রুটি খেলাম না,
ওরা আলাদা আলাদা করে বানায়, ওই কিন্তু একই ওষুধ, ঠিক আছে?
মেডিকেলে অনেক ফ্রি।
এই অবস্থা।
ওই বিশে ওই
পাঁচটা হলে 50,
বাঙালি বোঝেন না, বাঙালি জিনিসগুলো, এটা আমি খোদ ইয়ের সাপ্লাইয়ের কাছ থেকে শুনছি।
জায়গায় ওই দোনো ভাইয়ের একই, আর কেউ নাই।
ওষুধ মিট করে তৈরি করে মা কামরাঙ্গি স্যার, বোঝেন না,
এই সরকারি খরচ দিচ্ছে সব, ওগো ফ্যামিলিতে যা লাগবে ওগো আর কাম করা লাগবে না,
খালি দেয়
এনে এখন আরেকটা জিনিস আমার মনে হয়েছে,
এই জন্য রেজাল্ট ভালো ভালো উপকার হয়ে গেছে।
চা ঠান্ডা দেখা।
দর্শক মন্ডলী, চায়ের দোকানের আড্ডা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, SMS করেন,
বাংলাদেশে এখন তো কবিরাজ পাওয়া যায় না,
কেমন লাগতেছে জানাবেন।
এখন তো কবিরাজ পাওয়া যায় না।
ও আবার ওই আমরা কইতাম কি
কবিরাজ আগে তো কবিরাজ ছিল
হ্যাঁ, কবিরাজ পাওয়া যায় না। যেমন মনে করেন আমার বয়স যখন
দেখছি ওরা কি কি হাতে দাদু,
কি?
8 বছর বা 9 বছর বা 10 বছর
ওগো টাহার মূল্য নাই, ওরা ওই টাহার বস্তা যদি লাগবে আমার দ্বারা পারবে না,
আনুমানিক বলতেছি,
হুম,
আমি না খাই থাকবো, ওরা আমি তিন বেলা থেকে এক বেলা খাবো, আর ওরা তিন বেলা থেকে ছয় বেলা খাবে, তারপর ওরা মনে পারবে।
তখন আমার পেটে একটা ব্যথা ছিল, পেটে একটা ব্যথা ছিল, ব্যথা মানে এরকম
তুমি এলা
ওরা হালাল না, হাফেজের তাহলে হালাল, এটা বুঝলেন না?
অবস্থার ব্যথা যে
আসলে তো সত্যি, ও তো হাফেজ।
এটা তো হালাল না, কারণ ওরা তো হাফেজের টাকাটা হালাল,
মা বোনের প্রসব ব্যথা যেরকম আছে না,
আমি তিন বেলা থেকে এক বেলা খাবো,
চিল্লাইতেন চিল্লাইতেন না,
হ্যাঁ, ওই
আমার ওইটা
আর ওদের টাকাটা তো হালাল না,
ব্যথাটা যখন হতো তখন আর মানে কিছু
আর ওরা ছয় বেলা খাবে, তারপরে ও আর মনে
জ্ঞান তো।
মানে নিজের হৃদয়ে কোনো জ্ঞান থাকতো না।
হালাল হয়েছে না। কত বাস্তব
হ্যাঁ, তো
কয় আমার আব্বা মারা গেছে, আমার আলাদা হয়ে গেছে, আমি টাকা পয়সা থাকলে আমি থাকলাম ভালো,
বসেন বসেন,
এই ব্যথা ব্যথা কইরা
সবাই আমি ভালো চলি।
মনে করেন হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক যা আছে
হুজুর তো বরকত আছে, আমার হুজুর বরকত আছে।
খাইল
এটি সব বইটা খাওয়ানো শেষ,
এই জন্য
শোনেন, একজন ইমাম সাহেব বছরে কয় টাকা
কামায় না।
ব্যথা আর ভালো হয় না।
ইমাম সাহেব বছরে কয় টাকা
গ্রামে আমার
তো এগুলা দেখতে দেখতে আমার বাপে এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছে।
টাকা 4000 ধরেন না, 10,000 টাকাই ধরেন, 10,000 টাকাই ধরেন,
না, আমার গ্রামে সাইডে আবার খায় খায়
হ্যাঁ, যে সারা পোলাটার এই অবস্থা,
হ্যাঁ,
এর সংসার তো চলে যায়, চল না না হে মানের বদলা দেয়, বদলা দেয়, রিক্সা চালায়।
যার কাছে যেটা কয় হেডি আইনা খাওয়ায়, কিন্তু পোলার তো
ঠিক হয় না।
বললাম না ওই যে 4000 টাকা।
সুস্থ হয় না।
রিক্সালাকে বড় কথা কেন নামাজ কালাম জন্য
তো একদিন
এটা তো আছে, দেবেন না।
এই কারণে
ওই আমার বাপের দোকান খুলে বইছে, বয়া ওই কথার প্রসঙ্গে মনে করেন তিন চারজন একজন লোক একজনের কথা
ইমাম সাহেব দেয় না, অল্প করে টাকা দেয় না, ভালো চলে। যে কেউ তার বদলা দেয় না, যে কেউ ডেলি একজন কামায় না, হে রিক্সা চালায় না,
হ্যাঁ হ্যাঁ, সেরকম।
শেয়ার করতেছে যে ভাই আমার পোলাটা তো এই অবস্থা, আমার পোলাটা
চলে না, হ্যাঁ চলে না, ওই চালাইনে মালিক হয়, চালাইনে মালিক আল্লাহ
বাইরে যাও, বাইরে যাও, বাইরে বাইরে।
তো খাতে পারতেছি না, আল্লাহ কি রাহায় না লইয়া যায়,
শোনেন, চালানের মালিক ওই উপরে না।
ভালো খায়, ভালো চলতে পারে।
মানে খুব আপসেট।
আপনার আমরা তো 40,000 কামাই না, 30,000 কামাই না, আমার তো একদিন কামাই করে পরের দিন ওই
তো পাশে একজন হিন্দু লোক, উনি কবিরাজ কিনা
আল্লাহ
হোপ সাহেব ভালো আছেন?
জানে না
ভালো
কথা শোনেন।
খায়ও ভালো।
হ্যাঁ, তারপর?
কি দিয়ে চলছে গেলেই ঘুম
হে আবার আমার বাপের জিজ্ঞাসা, পাশে বড় তো জিজ্ঞাসা, দাদা কি সমস্যা, কবে থেকে এই ঘটনা, কয়েকদিন।
গেলেই ঘুম
বাবা বলছে ভাই এটা দীর্ঘদিন ধরে এই সমস্যা চলতেছে।
ওই মায় কয় উঠি মধ্যে যায় ঘুম তো
তো আমি আবার
কোন জায়গায়
ওই প্রত্যেক ডেলি সকালে খালি পেটে আপনার ওই আমার আব্বার আবার বাইসাইকেল আছিল, ওই সাইকেল তো
কবে লাগবে?
চোখ চোখ উঠানোর
আর সিটে বয়ে চালাইতে পারতাম না, কেরিয়ার মধ্যে ঠ্যাং ঢুকাই দিয়া চালায়া ডাক্তারের কাছে আইতাম।
চোখ উঠে লাইছে, পায়ের রক্ত আসছে।
আসতেন।
এই ঘটনা অভিযুক্ত বাড়িতে আগুন দিছে, মানে যারা চৌক উঠাইছে
আইলে উনি আমার খালি পেটে 2 ফোঁটা ওষুধ খাওয়াই দিত
কি ওষুধ?
এক বাড়ি আগুন
হোমিওপ্যাথি?
হোমিওপ্যাথি।
জ্বলাইতেছে, চোখ উঠাইছে পায়ের রক্ত কাটছে, এখন হ্যাঁ বাড়ির মানে আগুন দিয়ে দিয়েছে মানুষের।
হ্যাঁ, ডেলি সকালে। হ্যাঁ, তো হ্যাঁ কইলো, পাওয়ার টাওয়ার পরে রয়েছে এই কবিরাজ আমার বাপের কইলো যে দাদা
বরিশাল দেখছেন না?
ভাই ভাই ভাই
বাইরে
আমার একটা জিনিস ব্যবস্থা করে দেন,
ভাই এগুলো মানুষ
ভাই বউ কয় অস্থির দুনিয়াতে মারি গেলে যে আমি খুশি হয়েছি।
আল্লাহ যদি মুখ তুলে চায় তাহলে আপনার পোলা ভালো হয়ে যাবে।
আর ভাই আসলে বাপের হাতে ধরাই দিছি,
না,
আমার বাপের ভাই
বাপ তো বুড়ো,
পুরো বাবার সামনে এগুলো
একটা জিনিস কি, এমন কি জিনিস যে এটা আমরা জোগাড় করে দিতে হবে?
যেমন বাপ এমন বাইরে।
বাপের তো আর দোষ না, এ তো বুড়ো মানুষ দেয়
হলো কাটা জামির।
কাটা জামির কি?
একবারে বুড়ো,
কাটা জামির একটা ফল,
এই যে জাম্বুরা,
জাম্বুরার মতোই ছোট, এতটুকু
আচ্ছা,
না আচ্ছা হে উড়ে যেতে কো, কিন্তু বাইরে
এতটুকু। হ্যাঁ,
তুমি তো আসতে পারো না
কেমনে পারলে হে উড়ে যেতে কো, বাইরে পারলে
আপনার হলো ওই যে এই আছে না কমলা লেবু আছে না,
হ্যাঁ হ্যাঁ,
কেমনে পারলে? ও তো ভাই
কমলার মতো ওটা।
ভাই কি বাপ তো হাঁটতেই পারে না, ওই কবে আরো হয়ে যাবে যে এইটা চিন্তা না, আমার যদি চোখ উঠে এই ভোলা যে ভোলা
ওই যে এখন বর্তমানে যে এইগুলো হয় না, ওই যে দোকানে এখন বেচে যে, হ্যাঁ, কাঁচা জামির, আমার দুইটা কাঁচা জামির ব্যবস্থা করে দেন।
ব্যবস্থা করে দেন,
হ্যাঁ,
আমি দেখছি আমার গেটিয়া ভাই
কাঁটা জামির তো মনে করেন
দুনিয়াতে মাইক গেলে তাহলে একটা আজাদ নামে মাইক গেলে
খুঁজতে খুঁজতে শেষ, কারণ কাঁটা জামির গাছই নাই, জামির পাইব কই?
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
খুঁজতে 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 আব্বা গেছে ব্যাংকের থেকে আওয়ার পথে এক হিন্দু বাড়ির দরজা দিয়া সাইকেল দিয়ে আইতাছে।
আগার গাওয়ার হোটেল প্রায় খাইয়ে গেলে 336 নম্বর পিলারের ওই না হোটেলটা আগার গা খাইয়ে হোটেলটা মিজানের হোটেল।
তখন দেখলো যে হিন্দু বাড়ির পানের বড়ের কোনার ভিতরে একটা গাছ, ফলো
কাঁটা জামের গাছ
4 পিস গোস্ত লইছে, আজকে মেতে কইছে যার যার তাইতেই লইলাই, কিন্তু আবার 4 পিস লইছে, কস 1 পিস লবা, ডাইল আলু আছে আলু লবা ঝোল লবা, আর ডাইল তো ফিরি ভাত ফিরি, 4 পিস গোস্ত লইছে প্লেট ধরে লইছে।
করলো, দেখলে না ওই গাছের মধ্যে জামির। কবিরাজ আবার শর্ত দিছে, কাটা জামির যে আনবেন, কাটা জামির গাছের থেকে পায়রা হাতে করে আনতে হবো, কিন্তু মাটিতে পড়তে পারবো না,
আপনি গেছেন এখন আজ মেতে তবে তুই বেশি নিবি কন, এটার কথা কন 4 পিস নিস
এটা নিচে পড়তে পারবো না, আপনি হাত দিয়ে পারবেন, হাত দিয়ে পারেন নিয়ে আইবেন।
নেব কেন? এই ভাই আজকে মেতে কইছে তুই 4 পিস নিবি কন, সবাই একদিন নাই, কিন্তু সবাই একদিন নাই।
এখন এই জামির তো হলো হিন্দু বাড়ির গাছ।
সবাই যার যার দেখে ডাল ভাত যা লাগে
পরে ওই বাড়ির যার গাছ হেরা ডাকছে আব্বা, ডাইকে হেরা কইলো আর কি যে দাদা আমার
হ্যাঁ 1 পিস গোস্ত বা যে মাছ খায় 1 পিস মাছ, এই 1 পিস,
যাই হোক
দুইটা জামির লাগবো, হ্যাঁ আমার দুইটা জামিরের ব্যবস্থা করে দেন।
কিন্তু তুই 4 পিস নিলি কোন আটকে লেখো 4 পিস 4 পিস এটা কথা এত মরা ভালো না করেন, এই যে মানুষের সামনে মরছে মরা ভালো না করেন।
পরে হিন্দু বাড়া ভালো মানুষ, পরে কইছে ঠিক আছে আপনার দুইটা লাগে চারটা লাগে যা লাগে আপনি পায়রা নিয়ে যান। এই কষ্ট করে এই দুইটা জামির পারছে, পায়রা আইনা ওই হিন্দু লোকের দিছে। দেওয়ার পরে এই জামির দিয়া দুইটা ফাইল বানায় দিল,
রস দেয়া।
জামির দিয়া দুইটা ফাইল বানায় দিল। ওই যে 1 লিটার বোতল আছে না, 1 লিটার বোতলে বইলা দিল, এই ফাইল যখন খাওয়াইবেন তার সামনে গরম ভাত আর জিওল মাছের ঝোল,
জিওল মাছ মানে কি শিং মাছ?
শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, টাকি মাছ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দর্শক বন্ধু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এই জিনিসের সামনে দিবেন। যখন ওষুধের কাজ ভরে ওষুধটা দিবেন যখন মুখে,
দেখেন না কে টান দিতেছে।
হ্যাঁ, এক বেলা 4 পিস হয়েছে, নেওয়ার কথা এক পিস, 4 পিস অন্যায় করছে না কোন?
তখন কিন্তু হ্যাঁ পেটের ভিতরে নাড়ি বুড়ি যা আছে সব কিন্তু বাইরে যেতে পারে।
এই দরিয়া এখন এই বাইরের জন্য
এটা ধরে
খিদায়
বাস্তবতাই
মোটা
খিদায় নাকি
হ্যাঁ,
বলাটা ওখানে সবাই দেখতেছে।
খাওয়ার জন্য খাওয়া
মানে কেমন যেন একটা গ্যাস
ওখানে বলা আছে আপনি আজকে নেবেন ঠিক আছে এক পিস, ঢালা আগে 4
আগার গা
দিল।
পিস কয়
মানে মাছ নিলে
তো এক হাতে মনে করেন বাতের নলা,
গোস্ত নাও তাও এক পিস, কিন্তু আজকে নিতে নিতে
সাইজে বড়
হ্যাঁ, আর এক হাতে হলো ওষুধ।
4 পিস হয়েছে।
ওই হাত কথা ওষুধটা মুখের মধ্যে দিয়ে মনে করেন বাতের নলাটা মুখের মধ্যে
ওখানে সবাই নিয়ে নিয়ে খায়, আমরা নিয়ে খাই, দিয়ে দেয় না।
হোটেল যাত্রায় নিয়ে গেল। মানে বেশিরভাগ গরিবের জন্য, যারা ভাত খাইতে পারে বেশি এগুলোর জন্য এই জায়গাটা।
ভরে দিত। হ্যাঁ, এই দুই ফাইল ওষুধ লাগে না, এক ফাইল খাওয়ার পরে মনে করেন
ব্যথা কমে গেল,
বেশি লোক ভালো না
একেবারে পুরোপুরি ভালো হয়ে গেছে। পরে জোর করে ওই ফাইলটা খাওয়ানো হয়েছে আমারে। এই যে ব্যথা গেল, আল্লাহর রহমতে মনে করেন এই 50-55 বছর বয়স,
আর ব্যথা হয় নাই।
আর এই ব্যথা আমি জীবনে চোখে দিইনি।
তো মারামারি গা
মারে
হ্যাঁ, তো মূলত ঘটনা হলো এখন তো কবিরাজ নাই, এখন আপনি যার কাছে যাবেন।
আমি গেছি কি এই
আর আরেকটা জিনিস আমি বলি,
মানে
আমরা হলাম মিথ্যে কথার ভান্ডার।
যে কোনো একটা ঠিক আছে না, আমরা
আপনি দেন ছোটবেলায় গ্রাম দেশে
লাগে না, আমরা
বাচ্চা ছেলে মেয়ে 3 মাসের, 6 মাসের, 9 মাসের, 1 বছরের, 2 বছরের, 5 বছরের পোলা পানের যদি কোনো অসুখ বিসুখ হয়েছে, তো ডাক্তার ডুক্তার তো আর পায় না, দৌড়ে গেছে হুজুরের কাছে।
পুলিশের টাইগার
হ্যাঁ, ঝাড়া ফুঁক দেওয়ার জন্য।
হ্যাঁ, হুজুর একটু ফু দিয়া দেন, আমার পোলাটা রাত ঘুরে বয়ে রয়েছে, ঘুমাইতে পারি না, ঠিক আছে? তো হুজুর একটু ফু দিয়া দিছে, আল্লাহর রহমতে এই ফুতে কিন্তু কাম হয়ে গেছে, হে ভালো হয়ে গেছে। তার মানেটা কি? আপনি এখানে হলো বিশ্বাস, ভক্তি দুইটা জিনিস।
যে ফু দিব তার ভালো হওয়া লাগবে, হে যদি ভালো লোক না হয় তাহলে হবে না।
হ্যাঁ, আর দুইটা জিনিস ছিল, ওই লোক মিথ্যে কথা বলতে পারতো না। এখন আমি ঘুমিয়ে উঠতে কই মিশা কথা, ঘুমিয়ে তো উঠতে কই যে ওই শালার পকেটে কি আছে, ওর টাকা দিয়ে আমি নাস্তা করবো।
পাইলটের বউ বলে এক মাসের ভিতরে
ঘুমিয়ে তো উঠতে কই এই হালার কোন বেলাইনে ফালান যায়, ওর আমি টাকা লমু, শিকারি করবো।
কবে শ্বশুর কইতে কইতে
আবার ফু দিলে হাত দিয়া দিতে হয়।
হইতেও পারে ভাই,
না এক মাসের ভিতরে
আগের দিন ওখানে হাদিয়া নিছে, হাদিয়া নেয় না,
না।
তাইলে সে টাকা পাবে না,
এখন হাদিয়া নেয়।
টেকা নেওয়ার বিনিময়ে দেয়।
হ্যাঁ, যার ধরুন এই যে আমাকে ইমান নষ্ট হয়ে গেছে কারণে আমাকে এখন ফুকা যদি কোরআন শরীফ জিল একেবারে সুবাইয়া নিয়া রুগীর গলা ঝুলে দেয়, হ্যাঁ তো রোগ ভালো হয় না।
নিজে টাকা পাইবে শেষ হইবে না, না এগুলো হইতে পারে। বাইরে দে, বাইরে
কারণ আমাকে ভিতরে তো বিশ্বাসটা নাই, ভক্তিটা নাই, আমরা কই মিশা কথা, তো বালার হইব কেমনে?
এই জামার ছবি ওর জীবনটাই
হ্যাঁ,
তুই ভালো জমাই যতই পয়সা ওর জীবনে আর শান্তি নাই, মনে শান্তি নাই।
সমস্যা হয়েছে এই জায়গায়। আগে এই যে এই এলাকায় দেখছি, যদি
আমি এটা বিয়ে দেবো,
এত কষ্ট করে নেওয়া লাগে ভাই,
আমি বিয়ে দিয়ে দেবো।
ভাই দিয়া দেন ভাই,
দেখেন ভাই, বাইরের টিপ টিপ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
আমাকে কষ্ট করে ওই বন্ধ নেওয়ার কাম নেই।
যায় হালায় একটু বরবার এই একটা দেখতে দেখতে আই করবে।
ওটা কি করবে?
ওটা মনে হয় কেউ লাইনের কাজ করতেছে মনে হয়, ওই যে বিনা পারমিশনে হেরা এই ধরছে মনে হয়।
কইতে পারবো না স্যার, ওই যে ওসি নিজে বসে আছে গাড়িতে, ওই ধরে আনছে।
কে ওসি স্যার
নিজেই।
এটা কি কামে লাগে?
পানি লাইন।
ও পানির লাগে।
না না, ওরা দুই দিনে
একটা রুটি দেন,
পোলার দেশে টাকা পোলার বাসায় রয়েছে দেবে না।
একটা রুটি দেন। যাই বৃষ্টি পড়ে, আবার লিফট তো আজকে ছাড়বে না।
মোবাইল গরম হয়ে যায়।
একটু রেস্ট নিয়ে কি করবেন।
না, মোবাইল গরম হবে কেন? মোবাইল গরম হবে।
এখানে বিক্রি করে গরম গরম অনেক। আগের কাছ 336 নম্বর পিলার, মনে হয় 336 নম্বর পিলারের পাশে।
সব একটা কাগজ করে দেন, মশা কোথেকে হয়? রুমগুলোর থেকে তো মশা সৃষ্টি
হয় রাস্তার উপরে ফুটপাতের উপরেই।
ও এই নতুন হয়েছে,
অনেক মেলা দিন ধরে বাইরে লইছে, অল্প কয়েকদিন হয়েছে।
দেন তো একটা বোতল দেন,
336 নম্বর পিলার, পিলার গায়ে লেখা আছে নাম্বার।
বোতল দেন।
তালতলা তালতলা বাম পাশে দুইটা দোকান হয়েছে,
হয় হয়, পিলারের গায়ে পিলার নাম্বার লেখা আছে না, 336 নম্বর পিলার হইল মিজান, নাম্বার মিজান।
মাঝে বন্ধ ছিল।
ওই যে কলার ব্যাংকের না।
আসেন পরোটা খাই। হ্যাঁ, পরোটা খাবেন না? এই তোমাদের পরোটা হয়েছে? হয়েছে? তাহলে কাঁচামরিচটা কি বানাবা?
ডিম ভাজি, ডিম ভাজি।
হুম, ডিম ভাজবা? ভাজেন, পরোটা ভাজেন। চায়ের দোকানের পাশেই পরোটার দোকান। দর্শক মণ্ডলী, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম ন্যাচারাল র জিনিস দেখার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই সাথে এই চ্যানেল থেকে রাজনৈতিক আলাপও করা হয়, দেশের অবস্থা জানানো হয়, সেটাও জানবেন। ভাই আপনি ঢাকা কোন জায়গা থেকে লাইভ করতেছেন? ভাই আমি ঢাকা মিরপুর থেকে লাইভ করতেছি। আপনি কোথা থেকে বলতেছেন ভাই? আপনি কোথা থেকে বলতেছেন? আসাদুল শিকদার কোথা থেকে বলতেছেন ভাই? আমি ঢাকা মিরপুর থেকে বলতেছি।
আমি ঢাকা কেমনে চল থেকে দেখছি, বুঝলাম না আপনি কি লিখছেন, কেমনে চল থেকে দেখছি মানে প্লিজ জানাবেন। বললাম তো ঢাকা মিরপুর থেকে জানাচ্ছি, মিরপুর মিরপুর মিরপুর। আসাদুল শিকদার সাহেব মিরপুর থেকে বলতেছে। আপনি কোথা থেকে বলতেছেন?
ভালো করতে পারে আর ভালো করার কাজ তো করতোই না, আর তারগুলো তো করবো না। আর ওই হেলা মনে করো মাথায় আইছে, ওই বেরিয়ে খাইতে গেছে।
বাইরে টিপ টিপ বৃষ্টি হতেছে না? আপনি কোথেকে আসলেন, বাসা থেকে? কামরাঙ্গি চর থেকে বলতেছেন, ভালো। আপনাদের ঘরে? হ্যাঁ, নাস্তার জন্য তো বললাম। কি বললো? তেল দিয়েই খাবো, অল্প তেল দেবেন। এই ফ্যানটা ঘুরে দাও তো, সিলিং ফ্যান লাগাও না কেন?
তাইলে অল্প বাজি বেশি
কিসের ভাজি এটা? ভাজি করছো কি দিয়া?
পেঁপে, আলু, গাজর।
কামরাঙ্গীর চর। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিদিনই কিছু না কিছু চায়ের দোকানে বসে আড্ডা দেখানো যাবে, লাইভ করা যাবে। ধন্যবাদ সকলকে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। একটু পরে আবার লাইভ আসবো, একটু পরে।
বাবা ঠিক আছে, সকালে।